জয়নগরের মোয়া এই নামটি শুনলেই মিষ্টিপ্রেমীদের জিভে জল চলে আসে। আট থেকে আশি আমরা সবাই জয়নগরের মোয়া ভালোবাসি। আর এই জয়নগরের মোয়া যদি হয় জয়নগরের খাঁটি, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো জয়নগরের মোয়ার কী কী উপাদান লাগে, জয়নগরের নাম কিন্তু বহুরুতে এর জন্মভূমি কেন, তার সম্পূর্ণ ইতিহাস এবং কিভাবে যাবেন, কী দামে পাবেন, আর ঘরে বসে কীভাবেই বা এই জয়নগরের মোয়া আপনার হাতে পেতে পারেন, তার সব কিছুই জানাবো আজকে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করেননি, লাইক শেয়ার করে দেবেন, আর নতুনদের বলবো ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। গুড মর্নিং, Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে সাড়ে চারটের সময় এসে পৌঁছেছিলাম দমদম ক্যান্টনমেন্টে। এখান থেকে আমরা শিয়ালদা যাব এবং শিয়ালদা থেকে যাব বহুরু। এর আগের ভিডিওতে আমরা আপনাদের জানিয়েছিলাম যে জয়নগরে গিয়ে আপনাদের মোয়া বানানো দেখাবো, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম যাতে প্রথম থেকে শেষ পুরোটাই আপনাদের দেখাতে পারি মোয়া কীভাবে তৈরি হচ্ছে। আমরা প্রায় চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এক ঘন্টা কুড়ি মিনিটের যাত্রা যাত্রা করে আমরা চলে এসেছি বহুরু প্ল্যাটফর্মে। আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমেছি আমরা। আমরা এবার ওভারব্রিজ অতিক্রম করে এক নম্বর প্ল্যাটফর্মে যাব। এক নম্বরের বাইরে থেকে ভ্যানে করে যাব আমরা বহুরু বাজারে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের দোকানে। আর যেতে যেতে যাত্রাপথে আপনাদেরকে জানিয়ে দেবো এই জয়নগরের মোয়ার জন্মকথা বা ইতিহাস। তাহলে আমার তাহলে চলুন আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন কিভাবে জয়নগর মোয়া তৈরি হচ্ছে এবং যারা বর্তমানে দেশ বিদেশে ছড়িয়ে দিয়েছে এই জয়নগর মোয়ার জনপ্রিয়তা, তাদের সঙ্গেও আজকে কথা বলিয়ে দেবো। চলুন যাওয়া যাক।
আমরা শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে যাই, গিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকি। বহুরুতে এসে ভ্যানে করে যাচ্ছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। ভ্যানে বসে আছি, সামনে রাস্তা, যাবো বহুরু বাজারে। আজ কাকা ভ্যান চালিয়ে নিয়ে যাচ্ছে।
চলুন যেতে যেতে জয়নগরের মোয়ার সম্বন্ধে তার ইতিহাসটা জেনে নিই। উনিশ শতক তখনও ফুরায়নি। দক্ষিণ চব্বিশ পরগনার বহুরু গ্রামে যামিনী বুড়ো একটি কাণ্ড করে বসল। তার নিজের ক্ষেতেই চাষ হতো কনকচূড় ধান। সেই কনকচূড় ধানের খইয়ের সাথে নলেন গুড় মিশিয়ে তৈরি করলেন একটা মণ্ড এবং পরিবেশন করলেন একটি অনুষ্ঠানে। ধন্য ধন্য পড়ে গেল, কারণ এমন জিনিস আগে কেউ কোনোদিন খায়নি।
এইভাবেই জন্ম নিল মোয়ার, কিন্তু জয়নগরে নয়, জয়নগরের একটি গ্রাম বহুরু। রায়মঙ্গল কাব্যে উল্লেখ মেলে বড়ুক্ষেত্রের, সেই থেকেই এর নাম বহুরু। জয়নগরের মোয়ার আতুরঘর এই বহুরু। তবে যামিনী খুড়ুর খুড়োর মোয়ায় খই আর গুড় ছাড়া কিন্তু কিছুই ছিল না। সেই মোয়াকে আজকের আদল দিয়েছে দুই বন্ধু, জয়নগরের পূর্ণচন্দ্র ঘোষ ওরফে বুচকিবাবু ও নৃত্যগোপাল সরকার। আর সেই মোয়াকে রাজ্য তথা দেশ, এমনকি দেশের গণ্ডি টপকে বিদেশে পাড়ি জমিয়েছেন যে দু ভাই রঞ্জিত ঘোষ ও বাবলু ঘোষ, শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের বর্তমান মালিক। তাহলে চলুন আজকে আমরা সেই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের দোকানে যাই, গিয়ে বর্তমান প্রজন্মের যে দুইজন কর্তা আছেন তারা কিভাবে দেশ বিদেশেও এই মোয়াকে জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছে সেই কথাও শুনবো, আর কিভাবে এই মোয়া তৈরি হচ্ছে এবং তাদের জনপ্রিয়তার আসল কারণ সেটাও দেখে নেব। আর এটাও যে জেনে নেব যে ঘরে বসে ওনারা কি করে আমাদের হাতে জয়নগরের মোয়া পৌঁছে দেবেন। তাহলে সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু বহুরু বাজারে এসে গেছি এবং এই সামনেই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। তাহলে চলুন আমরা ওখানে যাই। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটেই আমরা পৌঁছে গেলাম বহুরু বাজারে এবং মাথাপিছু ভ্যান ভাড়া নিল দশ টাকা। চলুন দোকানে যাওয়া যাক।
আমরা সকালবেলা যে চলে এসেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার, বহুরু বাজারে যাদের দোকান। প্রায় পঞ্চাশ বছর ধরে ওনারা সুনামের সঙ্গে জয়নগরের মোয়া আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছেন। দিদি নাম্বার ওয়ান আর দাদাগিরিতেও ওনাদের আপনারা সবাই দেখেছেন। সেই বিখ্যাত দোকানেই আমরা আজকে এসে গেছি। শুধু জয়নগরের মোয়া না, ওনাদের যে মিষ্টির দোকান, অন্যান্য মিষ্টিও পাওয়া যায়। একটু মিষ্টিগুলো দেখাতে বলবো। প্রচুর রকমের মিষ্টি এখানে আছে এবং গুড়ের সবগুলি কিন্তু এখানে খাঁটি নলেন গুড়। আপনাদের আগে দেখিয়েছি নলেন গুড়টা কীভাবে তৈরি হচ্ছে না হচ্ছে, সেই গুড় দিয়ে কিন্তু এইসব মিষ্টি, গুড়ের মিষ্টিগুলো এনারা তৈরি করেন। আর ভিতরে মোয়াটাও দেখালাম, গুড়ের রসগোল্লাটা দেখুন, এখানে সব রকমের মিষ্টি কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে ওনাদের গুঁড়ো কিন্তু রাখা রয়েছে গুড়গুলো বিক্রির জন্যে। এখানে গুঁড়ো রাখা রয়েছে ওনাদের, এখানে গুঁড়ো বিক্রি পাওয়া যায়।
চলুন দোকানের ভিতর যাওয়া যাক। দোকানের ভিতর ঢুকেই দুটো ছবিতে চোখ আটকে গেল। একটা হচ্ছে দিদি নম্বর ওয়ান এবং একটা দাদাগিরিতে এনারা গেছিলেন তার ছবি, এবং আমাদের সরকারের দেওয়া প্রশংসাপত্রটিও জ্বলজ্বল করছে। আর তার সঙ্গে নাকে একটা সুন্দর সুগন্ধ এসে জানান দিচ্ছে যে মোয়া কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তাই ওখানে না দাঁড়িয়ে চলে গেলাম ভিতরে। ঢুকেই দেখছি ওনাদের খোয়া ক্ষীর কিন্তু যেটা নিজেরাই বানান সেটাও প্রস্তুত হয়ে গেছে এবং মোয়া বানানো কিন্তু শুরু হয়ে গেছে।
আচ্ছা, এটাই কি শুরু হচ্ছে?
হ্যাঁ, এটা শুরু হচ্ছে। ওই হচ্ছে ওখানে ওই মশলা মশলি সব দেওয়া হচ্ছে, আর এখানে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা দাদা, এটার মধ্যে কী কী মেটেরিয়ালস দেওয়া রয়েছে?
এতে আপনার কনকচূড় ধানের খই আর ভালো নলেন গুড়, এছাড়া স্পেশাল যেগুলো হয় সেগুলো কাজু, কিশমিশ, পেস্তা, ঘি।
আচ্ছা, হুম,
ঘি মানে ভালো ঘি, সবচেয়ে ভালো ঘি শ্রী ঘি, শ্রী ঘি দিয়ে কাজ করি।
আচ্ছা, হ্যাঁ, আপনারা তো শ্রীঘি দিয়েই কাজ করেন দেখেছি আমি। হুম,
সেই সব ঘি দিয়ে এগুলো মিক্সিং হয়, মিক্সিং হয়ে তারপর পেস্তা দেওয়া হয়, ফের ওপরে কাজু কাজু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা, মোয়া তৈরি করতে গেলে ভালো কনকচূড় ধানের খই আর খোয়া ক্ষীর, হ্যাঁ, আর এখন এই মানে কোনো কনকচূড় ধানের খই মোয়া জন্যে বেস্ট, সেইটা সবাই ব্যবহার করে না, কারণ ওর দাম অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু আমরা আমরা যদি কম দামের হয় তাতেও কনকচূড় ব্যবহার করি।
আচ্ছা, মানে আপনাদের সব মতেই কনকচুর ধান ইয়ে খইটাই ব্যবহার করা হয়।
আর হ্যাঁ, আর যেটা যে ক্ষীর বাজারে পাওয়া যায় সেই সেই ক্ষীর আমরা ব্যবহার করি না, আমরা ঘরে তৈরি ক্ষীর ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে দুধ মেরে ক্ষীর তৈরি করে সেই ক্ষীরই আমরা মোয়া তৈরি করি, নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন তাই তো? আচ্ছা আচ্ছা
তাতে করে মোয়া সে খেতে ভালো লাগে, সব কিছু হয়। আর
আচ্ছা, আপনাদের কিন্তু গুড় তো তৈরি হয় আপনার এখানেই না? ও আচ্ছা
হ্যাঁ, গুড় এখানে হয়, গুড় আমাদের সব বাঁ ধরা আছে, তাদের সব দাদন দেওয়া থাকে, তারা দিয়ে যায়, দিলে আর সেইভাবে আমাদের মোয়া তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, তারা দিয়ে যায়। আচ্ছা আচ্ছা,
কোনো শিউলির দরকার আছে? শিউলি যারা গাছ কাটছে ওদের
ওটা পাওয়া যাবে কি?
পাওয়া যাবে, আমি বলে দিচ্ছি তাহলে, দেখি আমরা আসুক।
দাদাকে বলায় দাদা আমাদের শিউলির সাথে পাঠিয়ে দিল যে কী গুড়ে ওনাদের মোয়া তৈরি হয় সেই গুড়টা দেখে নিতে, এবং সেখান থেকে আমরা যাব কনকচূড় খই যেখানে ভাজছে সেটাও, যেগুলো দিয়ে এই দোকানে মোয়া তৈরি হয়। তাহলে চলুন সেগুলো আমরা দেখে নিই, দেখে নিয়ে তারপর আবার আমরা যেখানে মোয়া তৈরি হচ্ছে সেখানে যাব।
আচ্ছা, সব জায়গায় দেখা যায় টিনের পাত্রে গুড় জাল দেয়, আপনারা এই মাটির হাঁড়িতে জাল দিচ্ছেন।
মাটির হাঁড়িতে জাল দিলে কি হয়, এর টেস্টটা টিনের তুলনায় অনেক ভালো হয়, সেন্টটাও ভালো হয়।
সবগুলো এগুলো জিরন গাছের, অর্থাৎ জিরন গাছ বলতে গেলে আপনাদেরকে বলি, জিরন গাছ এটাই হচ্ছে যে রস পাড়ার পরে তিন দিন চার দিন কিন্তু একটা গাছকে রেস্ট দেওয়া হয়, তারপরে যে রসটা নেওয়া হয় সেটাকে জিরন গাছের রস বলা হয়। সেই গাছের রস থেকেই কিন্তু নলেন গুড়টা পাওয়া যায়, অরিজিনাল নলেন গুড়। দেখতেই পাচ্ছেন উপরে রস কিন্তু বেরিয়ে রয়েছে গাছের, অর্থাৎ দুদিন তিন দিন হয়ে গেছে এটা রসটা নেওয়া হয়নি, সেই রসটা কিন্তু জমছে, সেই রসটা কিন্তু গাছের উপর দিয়ে বেরিয়ে আসছে। অর্থাৎ এরপরে যেদিনকে হারিয়ে দেওয়া হবে, সে যে রসটা বেরোবে সেই রসটা অনেক মিষ্টি এবং ঘন রস বেরোবে, যার ফলে যে গুড়টা তৈরি হবে সেই গুড়টা, নলেন গুড়টা আরও সুস্বাদু তৈরি হবে, যেটা কিন্তু এমনি গুড়ে পাওয়া যাবে না স্বাদটা। যার জন্য এই গাছটাকে তিন দিন বা চার দিন রেস্ট দেওয়া হয় মোটা রসের জন্যে বা বেশি রসের জন্যে, মিষ্টি রসের জন্যে। আচ্ছা দিদি বলছি, এই ধানটা কি ডাইরেক্ট দিয়ে দেন না ধানটার জন্য কোনো রকম কিছু করতে হয় ধানটাকে ভাজার জন্যে?
খই দেখে আমরা দোকানে ঢুকেই দেখলাম খোয়া ক্ষীরটা সামনে রয়েছে, যেটা ওনারা দুধ জাল দিয়ে নিজেরাই তৈরি করে, অন্যরা তো বাজার থেকে কিনে আনে।
সামনে দোকানের কর্ণধার নিজে বসে এখানে জয়নগরের মোয়া পাকাচ্ছে, যেটা অন্য কোনো দোকানে গেলে আপনারা দেখতে পাবেন না। তাহলে এই দোকানের মোয়ার গুণগত মানটা একবার চিন্তা করে নিন যে দোকানের কর্ণধার রঞ্জিত ঘোষ, তাই তো দাদা নাম?
হ্যাঁ, রঞ্জিত।
রঞ্জিত কুমার ঘোষ। আচ্ছা, মোয়াটা দেখা। আচ্ছা, এই মোয়াটাকে মনে হচ্ছে জাম্বু মোয়া বলে।
এগো হ্যাঁ, এটা জাম্বু মোয়া বলে। এটা আপনার বিয়ে বাড়ি এটা সেটা সব যায়। এই মোয়া আমাদের কোনো বড় বড় ক্ষেত্রে যায়, যেমন মন্ত্রী মিনিস্টার এদের অনেক সময় যায়, হাঁড়িতে করে যায়।
আচ্ছা
হাঁড়ি, মোয়ার হাঁড়ি থাকে, সে হাঁড়িতে করে মোয়া যায়, গেলে মানে গিফট করেন আর কি।
আচ্ছা, মানে গিফটের জন্য, হ্যাঁ একটু সাইজ একটু বড় না হলে তো কি হয় না।
হ্যাঁ হ্যাঁ, বড় হলে হ্যাঁ, এই জন্য এই মোয়া
আচ্ছা, এই জাম্বো মোয়াগুলো কি কী দামে বিক্রি হয়? এটা পিস পিস হিসাবে তো বিক্রি হয় ওটা?
এগুলো সব কেজি দরে, হ্যাঁ কেজি হিসেবে ওজন হিসেবে বিক্রি হয়। আমাদের সব মোয়া ওজন হিসেবে বিক্রি হয়, ওজন হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, সবই ওজনে। আচ্ছা
পাঁচশো হয়, দু বাক্স মিলে এক কিলো হয়।
আচ্ছা,
হাঁড়িতে নিলে দু কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো, যে যেমনভাবে হাঁড়ি নেয়।
নেবে সে সেরকমভাবে।
হ্যাঁ, হাঁড়ির দাম বেশি পড়ে আরও।
আচ্ছা,
হ্যাঁ
মানে হাঁড়িতে যদি কেউ নিতে চায় তাহলে হাঁড়ির কস্টটা আপনাদের আলাদা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আপনি মোয়া টেস্ট করে দেখুন এদিকে,
আচ্ছা, এই ক্ষীরটা কোথায় তৈরি তৈরি হচ্ছে বললেন?
মোয়াটা খেয়ে উপরে উপরে মোয়াটা টেস্ট করুন আর আপনার বলুন যে হ্যাঁ এই মোয়াটা ভালো মন্দ যা বলার বল,
উপরে। কোন দাদা কিন্তু আমাদের মোয়া টেস্ট করার জন্য দিচ্ছে, ঠিক আছে।
খেয়ে দেখে বলবেন।
এবার খেয়ে দেখে রিভিউ দিচ্ছি কেমন হয় না হয়। মোয়াটা দেখুন, সত্যি দেখে উপরে একদম ভালোভাবে দেখাতে বলবো। দেখুন মোয়াটা, বিশিটা শুধু একটু একটু দেখুন, বাইরে বিশিটা একবার শুধু দেখে নিন। ঘি আর গুড়ের মিশ্রণ প্রচণ্ড পরিমাণে রয়েছে,
না না, খাওয়াতে হবে না, এই থাক।
অসাধারণ। এখানে না আসলে এই মোয়া পাবেন না আপনারা বাড়িতে বসে, যদি এখান থেকে অনলাইনে অর্ডার দিয়ে না নেন। জয়নগরে মোয়া খেতে গেলে কিন্তু এখানে একবার আসতে হবে, কারণ এই মোয়ার স্বাদ অসাধারণ।
আচ্ছা দেখুন, দোকানের বাইরে চলে এসেছি কাউন্টারে। এখানে কিন্তু দোকানের আর একজন মালিক বসে আছে, বাবলু ঘোষ, দাদাগিরি খ্যাত, আপনারা দাদাগিরিতে দেখেছেন, দিদি নম্বর ওয়ানেও দেখেছেন। ওখান দিয়ে মোয়াটা তৈরি হয়ে আসে এখানে। এখানে কিন্তু ফিনিশিংয়ের কাজ, অর্থাৎ সুন্দর করার কাজটা বাবলুবাবু নিজে হাতেই সারেন। এই যে দেখুন প্যাকেটগুলো এসছে। এবার এই প্যাকেটের উপর এক এক করে কিন্তু কাজু কিশমিশ সব দিয়ে মোয়াটার সৌন্দর্য বাড়ানো হচ্ছে।
মোয়ার পাশে দাঁড়িয়ে আছি, আর এখানে জায়গাটা মোয়ার গন্ধে একদম মম করছে, মন এমনিই ভরে যাচ্ছে।
আর এখানেও দেখুন মোয়াগুলো তৈরি করে প্যাকেটে রাখা হচ্ছে। আর সেই মোয়াটা প্যাকেটটা নিয়ে গিয়ে বাবলুবাবু কিন্তু এখানে ইয়ে করছে। তাই বাবলুবাবুকে বলবো যে আচ্ছা বাবলুবাবু, আপনাদের এখান দিয়ে অনলাইনে তো
নেওয়ার কি ব্যবস্থা আপনারা করেছেন সেটা যদি একটু বলেন আমাদের দর্শককে।
অনলাইন সিস্টেম তিন চারজন করে, এক একজন আমাদেরকে আমাদের এখানে মোয়া নিয়ে তারা অনলাইন সার্ভিস করে, এরকম দু তিনজন আছে। আর আমাদের নিজস্বভাবে অনলাইন সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা,
তা আপনারা যারা অনলাইনে নিতে আগ্রহী আমাদেরকে সরাসরি ফোন করতে পারবেন। আমাদের নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে করলেই আমরা সে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আমাদের নাম্বার হচ্ছে seven zero seven four two eight three double zero six, আর একটা হচ্ছে নাম nine four seven four five zero two six four eight.
আচ্ছা
এই নাম্বারে ফোন করলেও আপনারা অনলাইন সার্ভিস পাবেন। আপনারা যেখানে হোক, ইন্ডিয়ার মধ্যে যেখানে হোক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে, সেরকম ব্যবস্থাও আছে।
আচ্ছা। আচ্ছা বাবু, এখানে এত দোকান আছে, কিন্তু আপনার দোকানে এই যে দেশ বিদেশে মোয়া যাচ্ছে, এর আসল কারণটা কি, এটা যদি একটু দর্শকদের বলেন।
আর আসল কারণ আমাদের যে দোকান শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার, এটা বর্তমানে আগামী বছর সুবর্ণ জয়ন্তী হবে, মানে পঞ্চাশ বছর পূর্ণ হবে।
আচ্ছা
তা সেই আমাদের প্রথম থেকেই আমাদের একটা চিন্তাভাবনা করে জানি মোয়াটা যে কোনো উপকরণ লাগে, যেমন ধরুন একটা ভালো মোয়া তৈরি করতে হলে প্রথমে কনকচূড় ধানের খই এবং ভালো নলেন গুড়, এটা অবশ্যই করে দরকার। এছাড়া যেগুলো লাগে ক্ষীর, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা, ভালো ঘি, এইগুলো লাগে, তা ছোটো এলাচ। এছাড়া আমরা যেটা করি কি জানেন, মার্কেট থেকে ক্ষীর পাওয়া যায়, সেই ক্ষীরগুলো মানে সেই মানের হয় না, হ্যাঁ, যেগুলোর দামও অনেক কম, কিন্তু আমরা দুধ নিয়ে আমরা নিজেরা এখানে মেশিনের সাহায্যে ক্ষীর তৈরি করি। আমাদের রেগুলার ছশো চারশো থেকে ছশো লিটার দুধের ক্ষীর হয়, সেই ক্ষীর দিয়ে আমরা মোয়া করি, মানে সেই তৈরি ক্ষীর দিয়ে, যেটা অন্য কোনো দোকান সেটা সেই চিন্তা আমরা করেনি না, করেন না। তা সেই আমাদের মোয়ার বিশেষত্ব হচ্ছে আমরা এছাড়া যে কিশমিশ, কাজু বাদাম, সেগুলো আমরা একদম গুণগত মান সঠিক রেখে আমরা করি। আমরা কোনো জিনিসটা খারাপ হলে সেটা আমরা দিই না, বা কোনো মাল যদি ঠিক মতন কোয়ালিটিপূর্ণ না এলে সেটা আমরা রিটার্ন করি। হ্যাঁ, এই যে যে র মেটেরিয়ালসগুলো গুণগত মান বজায় রেখে আমরা সবসময় করি বলে আমাদের ম যারা একবার নেন তারা যে মোয়া নেন সে তো একা খান না, তার আত্মীয় বাড়ি, তার বন্ধুবান্ধব, তার সকলকে খান, তারাই আবার চলে আসে। এই করে করে আমাদের মোয়ার যে সুখ্যাতি সেটা সারা আমাদের এলাকা ছাড়া, সারা রাজ্য ছাড়া, সারা দেশে ব্যাপৃত এবং এক বিদে বিদেশে হয়ে যায়।
হ্যাঁ, এখন তো বিদেশেও আপনাদের মোয়াও যাচ্ছে।
মানে এইভাবেই আমাদের খ্যাতিটা এই পঞ্চাশ মানে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে সুনামের সহিত আমরা আছি বলে আমাদের মোয়ার এত সুনাম বা এত ব্যাপ্তি।
কোনো দোকানে যেটা দেখা যায় মালিকরা কিন্তু শুধু ক্যাশ কাউন্টার সামলায়, এখানে দেখলাম আপনারা দুই ভাই, একজনের ভিতরে আছে, আপনি বাইরে কিন্তু মোয়া নিজেরা হাতে নিজেরা তৈরি করছেন।
না, হ্যাঁ, দাদা নিজে হাতে মোয়া বাঁধে, যাতে মোয়া মোয়া শুধু হলে হবে না, মোয়ার একটা মানে ওয়েদারের উপর নির্ভর করে।
এইটা কি? হ্যাঁ
যখন ঠান্ডা থাকে তখন মোয়া একরকম সফটনেসভাবে বাঁধতে হবে, আবার যখন ড্রাই ওয়েদার তখন একরকমভাবে করতে হবে। সেই জন্যে আমাদের সেটা নিজে হাতে দাদা সেটা করেন এবং দেখেন, পরিচালনাও করেন। আর আমি এপারে কাস্টমার সামলাই, প্লাস আমি মোয়া নিজে ডেকোরেশন করি যাতে করে সুন্দর দেখা ঠিক থাকে, সেইভাবে আমাদের আগাগোড়া এইভাবে চলে আসছে।
আচ্ছা, মোয়ার তো ভিতরে দেখলাম ওখানে কাজু কিশমিশ সব দেওয়া রয়েছে, তারপরেও দেখছি আবার এখানে আপনি কিন্তু উপরে উপরে সব কাজু কিশমিশ দিচ্ছেন।
হ্যাঁ,
এটা কি শুধু সৌন্দর্যের জন্য না এটা টেস্টও কিছুটা বৃদ্ধি করে?
না, মোয়া অ্যাকচুয়াল কি এটা আর ছেলের হাতে মোয়া নয়, মানে একটা কথা প্রচলিত আছে, সেই জন্য একটা মোয়া যখন আপনি হাতে পাচ্ছেন সেই মোয়াটা দেখলেই আপনার একটা প্রশান্তি আসবে মনে, হ্যাঁ, দেখলেই একটা ভালো লাগবে।
না, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো সেই হিসেবে আমরা ওই মোয়ার ওপরে প্রত্যেকটা মোয়ার ওপরে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা সহকারে থাকে। এই এই যে মোয়াটা আপনি দেখছেন, হ্যাঁ, এই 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 মোয়া এই মোয়াটা দেখুন।
এটা কিন্তু কমপ্লিট মোয়া। ভিতরে কারখানায় যেটা তৈরি হচ্ছে সেখান থেকে এই মোয়াটা এখানে এসে বাবলুবাবু এটা সম্পূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে এটাই কিন্তু প্যাকেজিং হচ্ছে। এখানে দেখুন উপরে কাজু কিশমিশ ভিতরে দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু এখানে কাজু কিশমিশ সব কিন্তু কিছু দিয়ে মোয়াটাকে সুন্দর করেছে, যা দেখতে সুন্দর হয়েছে।
পেস্তা।
আর মোয়ার সেন্ট অপূর্ব। আর মোয়াটা টেস্ট করে বলছি আমি, সত্যি অসাধারণ খেতে, সত্যি অসাধারণ খেতে। ভালো জিনিস খেতে গেলে ভালো জায়গায় অর্থাৎ বহুরুর শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে একবার আসতে হবে। আপনারা হয়তো অনেক জায়গাতেই দেখেছেন, টিভিতেও দাদাদের দেখেছেন, দাদাগিরিতে দেখেছেন, দিদি নম্বর ওয়ানে দেখেছেন, কিন্তু সেখানে কিন্তু আপনারা ওনাদের মুখ দেখেছেন। যদি ভালো জিনিস খেতে হয় একবার এখানে আসুন, এর টেস্ট নিয়ে যান। জয়নগরের আসল কী টেস্ট, জয়নগরের মোয়ার, সেটা কিন্তু এখানে না আসলে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এটা কী দামের প্যাকেট হচ্ছে?
এটা আপনার সাড়ে চারশো টাকা কিলো।
সাড়ে চারশো টাকা কিলো, থার্ড কোয়ালিটি।
এটা আমাদের থার্ড কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের থার্ড কোয়ালিটি। আমাদের ফার্স্ট ফার্স্ট কোয়ালিটি ছশো কুড়ি টাকা, তারপরে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আর চারশো পঞ্চাশ টাকা, আর আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ছশো কুড়ি টাকা, পাঁচশো পঞ্চাশ, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা, মানে যেটা নর্মাল।
এছাড়া একটা অর্ডার ভিত্তিক সাতশো টাকা কিলো করা হয় সেটা।
আচ্ছা, ওটা সাতশো টাকা।
হ্যাঁ, ওরা অর্ডার অর্ডারের মাধ্যমে যারা অর্ডার দেন তারা
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমি যেটা খেলাম সেটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
সে সাড়ে চারশো টাকার মোয়াটা খেয়েও আমার কিন্তু এখনও মনে হয়নি যে মোয়াটা কোনো রকম কোনো কিছু খারাপ আছে বা ইয়ে আছে। তাহলে এবার ছশো টাকারটা জুসি আরও বাড়বে, আরও কোয়ালিটি আরও হাই, এবার চিন্তা করে নিন। তবে আমি বলবো একবার এখানে আসুন, এখানকার কাস্টমারদের কাছ দিয়ে আমি রিভিউ নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্যে যে কাস্টমাররা কী বলছে না বলছে সেটাও আপনাদের দেখাবো। আচ্ছা, শুনতেই শুনতেই পাচ্ছেন এখানকার কাস্টমারদের রিভিউ, শুনতেই পাচ্ছেন শুনতেই পাচ্ছেন কাস্টমার রিভিউ কী বলছে, কাস্টমার শুনলেন, যার জন্য দেখতে পেলেন মোয়া আসছে আর কিন্তু প্যাকেট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, রিভিউটা দেখিয়ে দিলাম। এই মোয়া পা মোয়া দেখুন, মোয়া পাচ্ছে না, মানে এই পরিমাণে মোয়া বানিয়ে আসতে পারছে না, মোয়া কিন্তু শেষ হচ্ছে। তাই জয়নগরে মোয়া খেতে গেলে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে একবার কিন্তু আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে। Thank you দাদা, thank you. আচ্ছা, এই বাবলুবাবুর কাছ থেকে দেখুন আমাদের পছন্দ হয়েছে বলেই আমরা কিন্তু বাড়ির জন্যে নিয়ে নিচ্ছি। আপনারা জানেন আমার বাড়িতে বেশি লোক নেই, তাও এক কিলো মতো নিলাম। ঠিক আছে, আবার বাবলুবাবু বাবলুবাবু খুশি হয়ে আমাদেরকে আবার এক প্যাকেট খাওয়ার জন্যেও দিলেন। এই যে সেটা দিচ্ছেন, এই যে এই প্যাকেটটা বাবলুবাবু দিয়েছেন। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুনদের বলবো সাবস্ক্রাইব করে দিতে, নাহলে এরম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আপনাদের মোবাইলে পৌঁছাবে না। চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো সন্ধানে। আপনারা আমার সঙ্গে থাকবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন Deb family blog. Tata.